তো এখন আমি এসেছি মেলাতে, আমার সাথে আছে আমার ভাই। আমরা কালকেও এসেছিলাম, তো কালকে ওই আদিযোগীর একটা কিরিং কিনেছিলাম, যেটা বাবা লাগিয়ে নিয়েছে। তো যেখান থেকে কিনেছিলাম সেখানে সব কিছুই 10 টাকায় পাওয়া যাচ্ছে, তো সেখানেই আবার আসা। আজকে মেলা সব শেষ, দোকানপত্র সব উঠে গেছে,
তাও আজকে মেলা আছে লাস্ট,
বাট ওটা আমার একটু রিকোয়ারমেন্ট আছে, তাই আমি আবার এসেছি। দোকানে গিয়ে দেখাচ্ছি। আচ্ছা, মেলা পুরো একদম ফাঁকা, অনেক দোকান আছে এই সব জায়গাগুলোতে অনেক দোকান আছে যেগুলো ছিল কিন্তু সব উঠে গেছে। আজকে লাস্ট, এই যে সব ফাঁকা মেলা পুরো। আর আমরা যাব ওই সামনে, ওইখানে দোকানটায়।
বলছি কি যে সে দাদার সাথে, ওই বাবুদার সাথে কোনো কথা বলিস না, দাদার সাথেও কোনো কথা বলিস নি। আরে কথাটা শোন আগে, কথাটা শোন আগে। হ্যালো, কথাটা শোন আগে।
তুমি আঙুরটা দেখা, আঙুরটা
আমি গেছিলাম টাকা মিটাতে, কত টাকা বলছে জানিস?
বন্ধ করে দিলাম। এটা হচ্ছে 10 টাকা মালের দোকান, তুমি সব যা নেবে 10 টাকা।
ওই পয়সা এইটা দেখো ওটা, হ্যাঁ হ্যাঁ।
যে আমার আদিযোগী নেওয়া হয়ে গেছে, আমি আরো কটা নেব। এই যে আমাদের নেওয়া হয়ে গেছে, খুব বেশি জিনিস নিইনি, যেটা রিকোয়ারমেন্ট ওইটাই নিয়েছি।
কালকে কত
আর দেখো এইসব মেলার ওই দাঁড়া, আমি ওই দিকটা গিয়ে দেখাই। রাইডস গুলোতে পুরো ভিড় ছিল, আজকে দেখ পুরো ফাঁকা, সব ফাঁকা, কিচ্ছু নেই।
আজকে তো
শুধু এই বাচ্চাদের এই রাইডসটাতে লোকজন একটু যাও আছে, বাকি কিছু নেই। আর এই রাইডসটা দেখো, এটা আমাদের এখানে নতুন এসছে, আগে মেলাতে কোনোদিন এটা আমি দেখিনি। এটা খুব সুন্দর, আমার তো নিজেরই চাপতে ইচ্ছা করছে, বাট আমায় চাপতে দেবে না।
আর এইটা দেখো।
ভালো করে জানি। আমার এইটাতে চাপতে ইচ্ছা করছে, এইটাতে। তো আমাদের মেলা ঘোরা শেষ, তাই তো? আমরা আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।